আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, আমি আসছি একটা টমেটো ক্ষেত। আর দেখেন এই ক্ষেতের যে অবস্থা, মোটামুটি আলহামদুলিল্লাহ ক্ষেতের অবস্থান অনেক ভালো, মালও ধরছে খুব ভালো। আর অর্থনৈতিকভাবে যে কৃষক কৃষক কিন্তু সে সেখানে সেই রকম একটা যে লাভবান সেটা না। তবে এখানে যে বড় ধরনের অর্থ এগুলো প্রয়োজন হয়, আর অর্থগুলো কিন্তু তারা জোগাড় করতে গিয়ে অনেকটা সমস্যার সম্মুখীন হতে হয়, যেহেতু লক্ষ লক্ষ টাকার প্রয়োজন হয়। আর এখানে খরচ গেছে কত?
এক লাখ টাকা।
আর জমিটা কত শতক?
জমিটা হলে আপনার পঁয়ত্রিশ শতক।
পঁয়ত্রিশ শতক জমিন, এক লক্ষ টাকা খরচ, তারপরে লাভের চিন্তা করতে হবে। তবে এই এলাকা যারা কৃষক আছে তারা কিন্তু এই কৃষির উপরেই নির্ভরশীল। আর এখানে আমরা আসলে যারা এই ভিডিওগুলো ধারণ করি সবাই অবশ্যই একটু কৃষকের দিকে সবাই যদি একটু দৃষ্টি, সরকার হতে যারাই আছেন সবাই যদি এই কৃষকের প্রতি একটু দৃষ্টি দেয় বা তাদের কাছে যদি এই জিনিসগুলো ইয়ে পৌঁছে, তাহলে তারাও কিন্তু অনেকটা খুশি হয়। কারণ এখানে লক্ষ লক্ষ টাকা পুঁজি ব্যয় করে আমাদেরকে এই কৃষি যোগানটা ওনারা দেয়। আমরা দোয়া করি যেন ওনারা এই কৃষি থেকে স্বাবলম্বী হয় আর কৃষি থেকে লাভবান হয়। তারা যদি লাভবান হয় আমাদের জন্য কিন্তু ভালো, আমরাও অল্প দামে সেগুলো কিনে আমরাও নিতে পারি। যাই হোক, আমি তার এই যে জমিনটা, সেই জমিনটা দেখাচ্ছি। তবে এই জমিনটা কিন্তু কমলানগর গ্রাম, চৌমুহনী, মাধবপুর, হবিগঞ্জ। এখানে দেখেন এক লক্ষ টাকা তার খরচ হয়ে গেছে। তারপরে তার এই যে লাভের চিন্তাভাবনা, লাভ কত হয় সেটা কিন্তু সৃষ্টিকর্তা জানে। তবে আমরা যেহেতু ভিডিওগুলো ধারণ করি আর আপনারা দেখেন, আর আমরা অবশ্যই তাদের জন্য দোয়া করি যেন তারা এই টমেটো ক্ষেত থেকে তারা লাভবান হতে পারে। যেহেতু পঁয়ত্রিশ শতক জায়গা, এটা অনেক, এখানে অনেক শ্রমিক, আর সে কিন্তু আসলে এই জমিনের মালিক, জমিনের মালিক। এখানে অনেক শ্রমিক লাগে, পুরুষ মহিলা। আর এদিকে আরেকটা বিষয় হলো, এখানে যেহেতু পুরাটা এলাকা কিন্তু কৃষির উপর নির্ভরশীল, কৃষি সবাই করে, এখানে বেকারত্ব দূর হয় এই কৃষি মারফতে। এখানে পুরুষ মহিলা সহ যারা আছে প্রতিনিয়ত কিন্তু এই মাঠে কাজ করতে আছে, এই কাজ করে কিন্তু জীবিকা অর্জন করে। যারা অর্থনৈতিকভাবে অনেকটা দুর্বল তারাই কিন্তু এই কৃষি এসে তারা এই কাজগুলো করে। যাই হোক, আমি দোয়া করি আর আপনারাও দোয়া করবেন যেন এই জমিটা থেকে লাভবান হয়, আর ইনশাল্লাহ লাভবান হবে যে পর্যায়ে আছে বা যে রেট আছে। আর এই বলে আমি আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আমিও আপনাদের দোয়া করি। আর লোকেশনটা দেখতে তো পারছেন, জমিটাও আমি যতটুকু পারি আপনাদেরকে দেখাইছি। সবাইকে আল্লাহ হাফেজ।